আসসালামু আলাইকুম, রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? আজকে কথা বলবো চাকরির বিষয়ে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটা শেয়ার করবেন। এই মুহূর্তে কফি শপের হেল্পার প্রয়োজন 5 জন। বয়স হতে হবে 22 থেকে 25 বছর। বেতন 1200 রিয়াল, ডিউটি 10 ঘন্টা, চাকরির জায়গা আলখোবার। সুতরাং যারা চাকরি খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এটার কাফালা খরচ আছে, যেটাতে কাফালা খরচ আছে সেটা বলে দেই, আর যেটাতে কাফালা খরচ নাই সেটাতে বলে দেই এক টাকাও খরচ নেই। যাদের ইকামার মেয়াদ আছে শুধুমাত্র তারাই আবেদন করবেন, যাদের ইকামার মেয়াদ নেই তারা আবেদন করবেন না। এর বাইরে আমাদের আরও একজন কর্মী প্রয়োজন, ক্লিনারের চাকরি, বেতন 1500 রিয়াল, ডিউটি 10 ঘন্টা, চাকরির জায়গা আভা, কাফালা করে নেবে 15 দিনের ভিতরে, থাকা কোম্পানির, খাওয়া নিজের। আপনারা যারা চাকরি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এটার জন্য কাফালা খরচ আছে, যেটাতে কাফালা খরচ আছে সেটাতে বলে দেই এটাতে কাফালা খরচ আছে, আর যেটাতে কোনো খরচ লাগবে না সেটাও উল্লেখ করে দেই, কোনো খরচ লাগবে না। সুতরাং এই দুইটা চাকরির ক্ষেত্রে কাফালা খরচ আছে। আপনারা যারা খরচ দিয়ে চাকরি করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আপনাদেরকে বলা হয়েছে কাফালা করে নিবে, যদি কাফালা করে না নেয় সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। আমার এই অফিসে আসুন, দেখুন, আসার পরে যদি আপনার মনে হয় এই মক্তব বা এই অফিসের সাথে কাজ করা যায় তাহলে আপনি টাকা জমা দিবেন। যদি মনে হয় যে না, এদের কথার সাথে কাজের মিল নাই, এদের সাথে কাজ করা যায় না, তাহলে আপনাকে টাকা জমা দিতে হবে না। আপনি যে টাকা রাখবেন তার একটা ফতুরা দেওয়া হবে এবং আপনাকে যে কাজের জন্য পাঠানো হচ্ছে এই কাজের জন্য একটা এখানে এগ্রিমেন্ট করা হবে। অর্থাৎ আপনি কোন কাজের জন্য যাচ্ছেন, বেতন কত, ডিউটি কয় ঘন্টা, কাজের স্থান কোথায়, এটা উল্লেখ থাকে। জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হচ্ছে, সুতরাং দেরি করবেন না। আর চাকরির জন্য স্বাভাবিকভাবে সময় খুব একটা বেশি দেয় না, যেহেতু অল্প সময় থাকে, অল্প সময়ের মধ্যে নিয়োগ দিয়ে থাকে, আর আমরাও অল্প সময়ের মধ্যে লোক দিয়ে থাকি। যে যেখানে আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস রিয়াদ, বাথা, বাংলা মার্কেট। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।